আজকে আমি খুবই টেস্টি এবং হেলদি পুষ্টিকর গাজরের হালুয়া রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজভাবে আজকে আমি আপনাদের গাজরের হালুয়া রেসিপি বানিয়ে দেখাবো। চাইলে যে কেউ বানাতে পারবে, খুব কম সময় লাগে এই রেসিপিটা বানাতে। আর রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে আটশো গ্রাম গাজর খুব ভালোভাবে ছিলে এইরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে গাজরগুলো যে কোনো সাইজে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি গাজরগুলো একটা প্রেসার কুকারে ভিতরে দিয়েছি, সবগুলো ঢেলে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণের পরিমাণটা একেবারে অল্প পরিমাণে দিতে হবে। আর যারা লবণ খেতে পছন্দ করেন না মিষ্টি খাবারে, তারা লবণটা স্কিপ করতে পারেন। এখন আমি খুব ভালোভাবে গাজরগুলো সিদ্ধ করে নিব। গাজরগুলো প্রেসার কুকারে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি গাজরগুলো দেখেন পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে গাজরগুলো যে ডাল ঘুটনি আছে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি পাটায় বেটে নিয়েছি। আর এখানে আমি দুই টুকরা দারুচিনি, চারটা এলাচ, হাফ কাপের একটু কম পরিমাণ লিকুইড দুধ, হাফ কাপ চিনি আর অল্প পরিমাণে কাজু বাদাম কুচি। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারবেন। আর এখানে কিশমিশও ব্যবহার করতে পারবেন, তাহলে বেশি ভালো হবে। তো আমাদের বাসায় কিশমিশ অন্যান্য বাদাম ছিল না, তাই এগুলো ব্যবহার করছি। এখন আমি তৈরি করার জন্য চুলার উপর প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম প্রথমে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। আর আপনাদের বাসায় যদি ঘি থাকে তাহলে পরিমাণ মতো ঘি দিয়ে দিবেন, এই তেলের পরিমাণে ঘি দিয়ে দিবেন। এখানে প্রথমে দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম তেলের ভিতরে, আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন তেজপাতা, দারুচিনি সবগুলো একটু ভেজে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হলে তারপর এখানে আমি যে গাজরগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি গাজরগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, সাত থেকে আট মিনিট গাজরগুলো একটু ভেজে নিতে হবে তেলের উপরে, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে ভাজতে ভাজতে। সে পর্যায়ে আমি ভাজাটাও দেখেন হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের কিন্তু কম পরিমাণে চিনি লেগেছে, পুরো হাফ কাপ চিনি লাগেনি, কারণ গাজরটা এমনিতেই অনেকটা মিষ্টি। আর মিষ্টিটা একটু কম পরিমাণে দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে পুরো চিনি দিয়ে দিবেন, আবার এর চেয়ে বেশিও দিতে পারেন।
এখানে আমি দুধটাও দিয়ে দিলাম আর বাদামগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, এই পানিটা, দুধের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখেন ভাজতে ভাজতে খুব সুন্দর একটা আঠালো ভাব চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু গাজরটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটু পানি নেই আর খুব সুন্দর আঠালো হয়েছে। এ পর্যায়ে আমি একটা পিসে ঢেলে নিয়েছি। আর ঢেলে নেওয়ার পর আমি খুব সুন্দরভাবে একটু সাইজ করে নিচ্ছি। এভাবে খুব সুন্দরভাবে একটু সমান করে নিতে হবে। আপনারা চাইলে এমনিতেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নাই, যে কোনোভাবে খেতে পারেন। তো এভাবে একটু আমি সুন্দর ডিজাইন করে নিচ্ছি। তারপর এভাবে একটু কেটে নিচ্ছি। এটা একটু বরফি সাইজ করে কেটে নিব। আপনারা চাইলে নাও কাটতে পারেন। এখন উপর দিয়ে আমি বাদাম ছিটিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা মাঝখানে স্কিপ হয়ে গেছিল, তাই বাদামটা দেওয়া হয়ে গেছিল প্রথমে, তারপর আবার আপনাদের দেখালাম। তো আপনারা চাইলে যে কোনো বাদাম উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন, আর কিশমিশ থাকলে কিশমিশও দিতে পারেন। তো হালুয়াটা খুব সহজেই রেডি হয়ে গেছে দেখেন। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।